সবাই জানি আমাদের সকলের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। আজকে আমরা কি দেখতে পেলাম? আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত বলতে চাই, বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাই, আপনারা কিন্তু সমস্ত দলমত নির্বিশেষে সকলে ঊর্ধ্বে উঠে জনগণের পক্ষ থেকে আপনারা প্রতিনিধিত্ব করতেছেন। কোন ফ্যাসিস্ট, কোন পতিত দালালদের কিন্তু আপনারা প্রতিনিধিত্ব করতেছেন না। আপনি স্পষ্ট জানা দরকার, ওই কুখ্যাত সাদপন্থী সন্ত্রাসীরা কিন্তু আগের থেকে চিহ্নিত পরিচিত, এরা আওয়ামী লীগের দোসর। এই আওয়ামী লীগের দোসররা সুন্দর পরিকল্পিতভাবে আক্রমণ করে আমাদের ভাইদেরকে শহীদ করলো। আপনারা এখন পর্যন্ত মানে মিডিয়া মিডিয়া কথা বলেন, আমরা এই মিষ্টি মিষ্টি কথা শুনতে চাই না। আমরা তার প্রতিকার চাই, আমরা অ্যাকশন চাই। বাংলাদেশের আপামর জনতা, তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম আপনাদের পক্ষে আছে। সন্ত্রাসীদেরকে যদি অনতিবিলম্বে গ্রেফতার না করে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা না করেন, তো বাংলাদেশের অবস্থা কি হবে কিন্তু আমরা বলতে পারি না। আমরা শান্তিপূর্ণ বিশ্বাসী, আমরা শান্তিপূর্ণভাবে সমস্ত দাবি দাওয়া উত্থাপন করা হয়েছে। ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আপনাদের কাছে সমস্ত কিছু উপস্থাপনা করা হয়েছে, কে হক কে বাতিল। যেহেতু ওলামায়ে কেরাম দ্বীনের ধারক বাহক, ওলামায়ে কেরামদের পক্ষ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, যারা সাদপন্থী এরা বাতিল, এরা কোনো হকে পক্ষে নাই। আপনারা কাদের ইঙ্গিতে, কাদের প্ররোচনায় এদেরকে পক্ষ নিচ্ছেন, আমরা নিন্দা জানাই এবং অবশ্যই তার সাথে যারা জড়িত এদের গ্রেফতার করে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করছি। যদি তা করতে ব্যর্থ হন, তাহলে তো আগামীতে যদি কোন কঠিন কঠিন কর্মসূচি আসে, তাহলে কিন্তু আপনারা তা সামাল দিতে কষ্ট হয়ে যাবে। সুতরাং এখনো সময় আছে, সময় থাকতে যদি আপনারা প্রতিকার না করেন, তাহলে কিন্তু আমরা রাজপথে নামতে বাধ্য হব। আমরা রক্ত দিয়েছি, রক্ত আরো দিব, আমাদের ভাইদের শহীদের বদলা নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।